তাহলে আমাদের শ্রেষ্ঠত্বের কারণে আল্লাহ সব আয়োজন করলেন এবার আমাদের খেদমতে লাগবে আল্লাহ আমাদের দিয়ে দিলেন এরপরে জমিনে চলতে আমাদের আবার অনেক কাজের প্রয়োজন আল্লাহ পাক এখান থেকে কিছু মানুষ আমাদের কাজের জন্য বানাই দিলেন ওরে যারা কোরআন পড়বে কোরআন শিখবে অন্যদের শিখাবে এদের জন্য যা প্রয়োজন মানুষ তোমরা বানাও ছাত্ররা তেলাওয়াত করবে তেলাওয়াত করতে গিয়া এদের ফ্যানের দরকার ফ্যানের ব্যবস্থা অন্যরা করবে ছাত্ররা ফ্যানের ব্যবস্থা করবে না খানার আয়োজনের প্রয়োজন অন্যরা করবে ছাত্র তুমি শুধু আন শিখো আল্লাহ এভাবে সম্মান দান করেছেন আর এই সম্মানটা ধরে রাখার জন্য আল্লাহ ব্যবস্থাও দুইটা কয়টা এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ আর একটা ব্যবস্থার নাম রিজালুল্লাহ আল্লাহর নির্বাচিত বান্দা আর আল্লাহর নির্বাচিত কিতাব আল্লাহ যত কিতাব দিছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হল করিমেনি মহতামিম হুজুরের নাম নিষে দিচ্ছেন আমার হুজুর কি হয়েছে আমার সম্মান বাইরে গেছে অনেক হ্যাঁ এগুলি কেন করে বরং আমার নামটা হুজুরের উপরে দেওয়াতে অনেকের কাছে এটা দৃষ্টি কটু হয়েছে আমার কাছে তো আছেই আমি আগে জানলে তো পোস্টার পাল্টাইতাম আপনাদের দিয়ে আবার যে যেখানে যে জিনিস রাখার প্রয়োজন ওই জিনিস ওইখানে রাখার নাম আদব উল্টা পাল্টা করা এটা আদব না লিখুল নিশাই ওয়াজিনাতুল মারই তামামুল আদাবি আজু খোদা কা হে মে তাওফিকে আদব বে আদব মাহরুমে গাস আজু ফাজলে রা বড় হুজুরের সামনে নামাজের সূরাতে বসার নাম আদব না তুমি বড় হুজুরের সামনে নামাজের সূরাতে বসছো হুজুরি উঠে যাওয়ার পরে হের দে গিয়া তুমি হুইয়া পড়ছ এর নাম আদব না যেই জিনিস যেইভাবে রাখা প্রয়োজন ওই জিনিস ওই জাগায় ওইভাবে রাখার নাম হলো আদব ওয়াজ রশাই আলা মহাল্লি ভাই আমার আল্লাহ আলাহ মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ বানাইয়া শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য কয় ব্যবস্থা দিলেন এই কথা বল না কেন দুই ব্যবস্থা এক ব্যবস্থার নাম ব্যক্তি আর এক ব্যবস্থার নাম কিতাব সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আর ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল ইমামুল আউওয়ালিনাল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল রাহমতের নবী শ্রেষ্ঠ কুরআন শ্রেষ্ঠ কুরআন এখনো আছে কিন্তু রাহমতের নবী নাই রাহমতের নবী বলেন আমার অবর্ত মানে যারা ধারণ করে উম তোমাদের কাছে পৌঁছায় দিবে এরাই হবে শ্রেষ্ঠ তবে যে কেউ ধরবে আর পৌঁছাবে হবে না আমার পক্ষ থেকে আমি যাদেরকে দায়িত্ব দিলাম তারা হলো আমাদের ওয়ারিস ওরা একমাত্র ওলা কেরাম কেরাম নবীদের ওয়ারিস অতএব নবীর অবর্তমানে নবুয়াতের দায়িত্বের জিম্মাদারি পালন করবে ওলামায় কেরাম আল্লাহ শ্রেষ্ঠ ব্যক্তিকে বানাইয়া আল্লাহ কোরআন দিলেন মানুষের হেদায়াতের জন্য রহমতের নবীর আল্লাহ পাঠাইলেন কেন হু আরসালা রসুল হু বিল হুদা ও হাক الله قران دلن كان وننزل من القران ما هو شفاء الله بولن من قران كان شهر رمضان الذي انزل فيه القران هدى للناس أبيناتٍ من الهدى والفرقان الله قران كان ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين إكلام زند قرآن حكيم حكمة أولى يزال لست قديم বা নৈন দুনিয়াতে যত কিতাব দেখতে তেমন মজা লাগে না কোরআন দেখলে যেমন মজা পাওয়া যায় দুনিয়ার কোন কবিতার আওয়াজ এত মজা লাগে না কোরআনের আওয়াজ এত মজা লাগে এমন আকর্ষণ আল্লাহ দিয়েছি যে কোরআনটা কইলার তাকায় দেখো দেখবা কলিজা ঠান্ডা হয়ে যাবে কোরআনের তালাওয়াতের আওয়াজ কানে লাগাও তোমার কলিজা ঠান্ডা হবে এমন সুন্দর এক কিতাব আল্লাহ পাক আমাদের হেদায়তের জন্য দান করেছেন এই কোরআনটা এত দামি সারা দুনিয়াতে কোটি কোটি মানুষের রিজিকের ব্যবস্থায় কোরআনের বরকতে সারা দুনিয়ার হাজারো লাখ কোটি কোটি মানুষের সম্মানের ব্যবস্থা শুধু কোরআনের বরকতে

خاشعا متصدعا من خشية الله وتلك الامثال نضربها للناس نضربها للناس لعلهم يتفكرون কুরআনের হাকিকতে এত পরিমাণ ওজন পাহাড় বহন করতে রাজি না আসমান রাজি না জমিনও রাজি না আল্লাহ মানুষের কাছে আমানত রেখে দিলেন আল্লাহ তাআলা বলেন এই আমানত রক্ষা করে চলো দুনিয়ায় বাদশা তুমি পরকালেও বাদশা তবে এটা ঘুমাইয়া ঘুমাইয়া পাওয়া যাবে না আল্লাহর এই বরকতের সম্মানের জিনিস যদি অন্তরে ধারণ করতে চাও তাহলে তোমাকে প্রচন্ড বেগে প্রচেষ্টার কষ্ট মেহনত করে সামনে আগাতে হবে ঘরে বসে বসে পাওয়া যাবে না রাহমতের নবীকে আমানত আল্লাহ দিতে গিয়াও দ্রুত গতিতে দেন নাই বড় যেই জিনিসটা কষ্ট করে অর্জন হয় তার মূল্যায়ন বেশি হয় তার দাম বেশি হয় রহমতের নবীকে দীর্ঘ বছর অতিবাহিত হওয়ার পরে আল্লা কোরআন অবতীর্ণ করেছেন প্রথমে পাঁচটা আয়াতনিয়া জিব্রাইলামিনকে পাঠিয়ে দিলেন হেরা গুহার ভেতরে জিব্রাইল আমিন হাজির রহমতের নবীকে দার করাইয়া জিবরাইলের সিনাটা রসুলের সিনার সাথে লাগাইয়া মৃদু চাপ দিলেন আর বললেন এ রাহমতের নবী জবাব দিলেন মা আনাবি কারিন আমি পড়তে জানি না জিব্রাইল আমিন আবার চাপ দিলেন আর বললেন এ কারা নবী এবারও বলেন মা কারিন আমি পড়তে জানি না চাপ হলো আর এক চাপ দিলেন খুব জোরে এত জোরে চাপ দিলেন এবার নবী পড়তে পারি নাও বলেন নাই পড়তে পারিও বলেন নাই রহমতের নবীর এত পরিমাণ জ্বর উঠে গেল নবী বলেন আমার উপরে মনে হয় মরণের কষ্ট শুরু হয়ে গেছে যেই আল্লাহ নিজে বলেন লা তু শারীরিক বিহীনি সানকা লিতা জ্বালা বিহি ইন্নাহালাই না জ মাহো বকুরুআ ও রহমতের নবী আপনি কষ্ট করে কোরআন অন্তরে ঢুকানোর মুখস্থ করার মেহনত করবেন না আমি আল্লাহ দয়ার নজরে কুদরতি ভাবে আপনার সিনার মধ্যে কোরআন আমি জমা করে দিব দিবা দারে না হাসান آتنا في دار عُقْبَةٍ نا حسن يا غياس المستغيثي نهدنا الافتخار بالعلوم والغنى رحمة النبي زار وتجلو رحمة النبي بير هي আম্মাজান খাদিজা খাদি যা তুল কো বর ঘরে গিয়া বললেন ও খাদিজা আমাকে কম্বল দিয়া আবৃত করে নাও প্রশ্ন বড় জটিল যেই রসুলকে আল্লাহ কষ্ট সারা কোরআন দিবেন বললেন সেই রসুলকে তিনটা চাপ দিয়ে কেন এত অসুস্থ বানানো হলো শুধু অসুস্থই না রহমতের নবী বলেন যে এমন জোরে চাপ দিছে আমার বরণের কষ্ট শুরু হয়ে গেল রহমতের নবীর উপর এত কষ্ট কেন এক নাম্বার কারণ কষ্টের দ্বারা যেই জিনিস অর্জন হবে তার দাম বেড়ে যাবে মূল্যায়ন বাড়বে মায়াও বাড়বে আর দুনিয়ার আল্লাহর ইলিমের নূর কষ্ট সারা পাওয়া যাবে না পুরানো হাদিসের এলিমের নূর কষ্ট ছাড়া অর্জন করা যাবে কতটুকু কষ্ট বলে কোরআন হাদিস শিখতে গিয়া ও ছাত্র যত কষ্ট তুমি করবা তোমার এলেমের মর্যাদা বর্গ তত বেড়ে যাবে আমরা কষ্ট কম করেছি তারপরে একেবারে কম না আমাদের উস্তাদরা আরো বেশি কষ্ট করেছেন এজন্য তাদের সম্মান আরো বেশি ছিল তাদের আগে যারা তারা আরো কষ্ট করেছেন এজন্য এলেমের তাদের আরো বেশি দিন যত কষ্ট কমতেছে এলেমের বরকতও কমতেছে এলেমের রন কমে যাচ্ছে ভাইরাল না করার একটা কষ্ট আলাদা কি মানুষের কাছে আমার পরিচয় হলে আনন্দ লাগে কমে গুন্ডা হয় আরামে ভালো করে বুঝেন আর মানুষের কাছে আমি পরিচিত হতে না পারলে মনে মনে একটা কষ্ট আছে না নাই মানসিক একটা চাপ আমি এত বড় বক্তা আমার নাম কেন ছোট একটা মানসিক কষ্ট আছে না নাই আমি এত বড় বক্তা আমার নাম কেন নিচে আমি এত বড় বক্তা মানুষ আমাকে কেন বাহবা দেয় না আমি এত বড় বক্তা আমাকে কেন ময়দানের স্টেজে স্লোগান দিয়া উঠায় না এরকম একটা ভেতরে মনের কষ্ট আছে না নাই অনেকের আছে এইটারে যারা দমাইয়া সাথে চলবে তারাই তো কামিয়াব তারাই কি এই রকম একজন ব্যক্তি বাংলাদেশে আলেমরা শুধু তার নাম জানে সাধারণ মুসলমান দূরের কথা ছাত্ররাও তারে ভালো করে জানত না নিজেকে এত গোপন এত গোপন করে রেখেছেন প্রকাশ করতেন না কিন্তু আল্লা তারে এমন একটা ধাক্কা দিয়া এমন জায়গায় উঠায় দিয়েছেন হাজার বছর দৌড়াইলেও সেই জায়গায় ওঠা বড় কঠিন নিজেকে যদি বড় বানাতে চাও মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলিন নিজের নাম কাম যেন না থাকে প্রকাশ না হয় এমন এক গোপন বান্দা এই বাংলাদেশের হাজারো লাখো আলেমদের মধ্যে হাতে গোনা দুই একজনের ভেতরে একজন মুফতি আব্দুল মালিক দামাত বারাকাত গোপন হায়া থাকতেন আল্লাহ কোথায় নিয়ে গেলেন একটা বাটন সেট চালায় আর যারা এখন বলতে গেলে আলিবা তাও পারে না বাথরুমের সুন্নত কি জানে না এরা টাচ মোবাইল চালায় আল্লাহ এগো বড় আলেম না বানাইলে কারে বানাইব বাথরুমে গিয়া মোবাইল চালায় কোরআন সামনে নিয়া মোবাইল চালায় কিতাব সামনে রেখে মোবাইল চালায় সারা রাত মোবাইলে গুনা সকালবেলা চক্ষ লাল কেলাসে আবার ঘুমায় কেলাসে ঘুমাও কেন পাশের থেকে এক দুবে কয় রাতে তাহার যুদে ঘুমাইতে পারে নাই অথচ মোবাইলে করছে আকাম কি করছে সারারাত মোবাইলটা নিয়া বিছানার ভেতরে বসে বসে চোখের জেনা জবানের জেনা কানের জেনা অন্তরের জেনা আল্লাহর কস যারা এমন গুনা করবা তোমার সিনায় আল্লাহ কোরআনের এলেম দিবে না দিলেও থাকবে না দিলেও رزينا قس الجبار فينا لنا علم وللأعداء مال فإن الْمَاءُ ليفني عن قريبين وإن العلم باق لا يزال قران قط যার কোনো তুলনা কোরআন এতটা পাওয়ারফুল পবিত্র পাক যার কোনো তুলনা নাই অতএব আল্লাহর কসম করে বলে নাম যার অন্তরটা গুনার দ্বারা নাপাক ওই অন্তরে আল্লাহর কোরআন ঢুকবে না ঢুকলেও থাকবে না ঢুকলেও আর এই আইলেম অর্জন করার জন্য কষ্ট যে যত বেশি কষ্ট করবে আল্লাহ তার এলেমে বরক তত বাড়ায় দিবে এখন তো কষ্ট নাই তলিবুল সাইনবোর্ড লাগাইছে তলিবুল এলম হাকিকতে কতে তলিবু তাম খানা তালাশ করে কয়বালা বলা গোস্ত ঠিক নি মাদ্রাসায় গিয়া লেখা পড়ার আগে খুঁজে রুটিন কেমন খাওনের পাইবা এলে আসবে না তোমার মাকসাত খাওন তো খাওয়ন পাইতেছো তোমার মাকান আমার ঘুমানের জন্য খাট আসেনি তোষক আসেনি বালিশ আসেনি কোল সহ তুমি থাকার জায়গা পাইবা এলেম পাইবা না আর যদি মাকসাদ বানাও এলিম আমি খানা পাই না পাই আমার এলেম দরকার আমি থাকার ঘুমানোর ভালো জায়গা পাই না পাই আমার এলেমের দরকার এর নবীর আসে তাহলে খানায় হালকা কষ্ট ঘুমে হালকা কষ্ট কিন্তু এক সময় এলমের দ্বারা এত মর্যাদা আল্লা দান করবেন প্রধানমন্ত্রীও এত মর্যাদা পাবে না দান দাদ বা সওয়াব অগ্নাদারত দোস্তে হালকা জারেরা মিস্তে ই হাসলাতে একে দিন দারে ছাত্র ভাইদের জন্য দিল খুলে কিছু কথা বলে গেলাম এবং যারা গার্ডিয়ান আছেন অনেক সন্তানেরা মা বাবার উল্টা কারণে লেখাপড়া থেকে সন্তান বঞ্চিত হয়ে যায় সন্তানটা চায় আমি এলেমের ময়দানে যাব সন্তানটা চায় আমি এলেম নিয়া দুনিয়াতে বাঁচব কিন্তু মা বাবার মনে মানে না মা বাবার দুর্বলতার কারণে অনেক সন্তানের এলেম থেকে বঞ্চিত হতে হয় এই জন্য মা বাবাকেও সতর্কতা অবলম্বন করতে হবে মাদ্রাসায় আইন মোবাইল চালানো যাবে বাসায় গেলে মা মোবাইল দেয় বাবায় মোবাইল চালাবার সুযোগ দেয় এই সন্তানটা এক মাস মাদ্রাসায় থাইকা যে চার্জ দিছে মোবাইলের ব্যাটারিতে কলবে বাসায় যাইয়া মা বাবার মোবাইল দেইখা কলবের ব্যাটারির চার্জ নষ্ট এক সপ্তাহ থাইকা কয় মাদ্রাসায় দুই দিন পরে যাব এবার মা কয় না যা এবার মা কয় আসা যেহেতু যাবি দুই দিন পর ঠিক আছে থাক এবার কাম্মু হুজুরের বলে দাও আমার অসুস্থতা না হয় তোমার অসুস্থতা একটা বইলা দাও এইভাবে করতে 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 লেখাপড়া আর ভালো লাগে না এজন্য চতুর্মুখী প্রচেষ্টা চালাইয়া যদি বান্দা আল্লাহর কাছে আগাইতে পারে আল্লাহ তার এলেমের বরকত বাড়ায় শিখার তো এলেম জন্য কি লাগবে কথা না শেষ আমিও শেষ এলেম শিখার জন্য কি করতে হবে কষ্ট কষ্ট আচ্ছা এলেম তো একটা সাইড আচ্ছা কষ্ট ছাড়া দুনিয়াতে বড় হইছে কে বলেন তো আর যেটি কষ্ট ছাড়া বড় হইছে দশতলা বিল্ডিং গুমে তুইটা দেখি ছিল ফকির এখন দশতলার মালিক কয়েকদিন পরে দেখি বিল্ডিং থুইয়া জঙ্গলে দৌড়ায় ঠিক নি যেই গাছ তাড়াতাড়ি বড় হয় ওই গাছ তাড়াতাড়ি মরে যায় আর যেই গাছ আস্তে আস্তে বড় হয় ওটার শিকড় মজবুত হয় না যারা টাকা পয়সা কষ্ট করে পান দোকান থেকে চায়ের দোকান সেখান থেকে কষ্ট করে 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 পাঁচশো টাকা বেতন এক হাজার টাকা বেতন দেড় হাজার টাকা বেতন এভাবে করে করে যারা সম্পদ অর্জন করেছে এরাই হলো আসল ধনী আর যারা তুফানের মতো টাকা আসে গরিবের বেতন মারে আছে না কলমের খোঁচায় জুলুম করে এরা যেমন তুফানের তুফানের মতো মতো যায় যায় আবার তাহলে কষ্ট করলে ওই জিনিসের স্থায়িত্ব হয় মর্যাদা বাড়ে মূল্যায়ন বাড়ে আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন আল্লাহ মাদ্রাসা কবুল করেন আল্লাহ মাদ্রাসার ছাত্র এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করেন চলতে থাকবে ধারাবাহিকভাবে আপনারা শেষ দোয়া করে এরপরে যাবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আদর্শ মানুষ গড়ার তৌফিক দান করেন ছাত্ররা আপনাদের কাছে যাবে ব্যাগ রুমাল নিয়ে। আল্লাহরস্তে কোরআনের খেদমত একটু অংশীদার হবেন শরিক হবেন ছাত্র ভাইরা নেমে ব্যাগ রুমাল